বন্ধুরা, আমি অমিতাভ। আমার Pratishruti চ্যানেলে তোমরা দেখছো Berate Jaoar Galpa. গল্প ভালো লাগলে তোমরা লাইক ও কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো, শুনতে থাকো বেড়াতে যাবার গল্প। এবারের পর্বে বলবো দ্বারকা ভ্রমণের কথা। আহমেদাবাদ থেকে দ্বারকা আসার সহজ উপায় হল ওখাগামী যে কোনো ট্রেন করে দ্বারকা আসা। সড়কপথে সময় ও দূরত্ব দুই বেশি লাগে। কলকাতা থেকেও সরাসরি হাওড়া ওখা এক্সপ্রেস ট্রেন আছে, সপ্তাহে একদিন ছাড়ে। সেই ট্রেনেও সরাসরি দ্বারকা আসা যায়। আমরা আহমেদাবাদ থেকে ওখাগামী ট্রেনে দ্বারকা স্টেশনে পৌঁছলাম। এখান থেকে গাড়ি নিয়ে চলে এলাম স্টেশনের নিকটেই অবস্থিত স্বামীনারায়ণ ভক্তিধামে। আমাদের আগে থেকেই বুকিং করা ছিল। থাকার ব্যবস্থা বেশ ভালো। এসি নন এসি দুরকমই ঘর আছে, লিফটেরও সুবিধা আছে। এখান থেকে মন্দির 2 কিলোমিটার দূরে। অটো বা ট্রেকার আছে মন্দিরে যাবার জন্য। বিকালে অটো করে ভক্তিধাম থেকে 5 কিলোমিটার দূরে আরব সাগরের তীরে ভতকেশ্বর মহাদেব মন্দিরে পৌঁছে গেলাম। সমুদ্র পাড়ে একটি ছোট্ট টিলার উপর অবস্থিত এই মন্দির। বলা হয় দ্বারকায় এসে ভতকেশ্বর মহাদেবকে দর্শন না করলে দ্বারকা ভ্রমণ সম্পূর্ণ হয় না। এই মহাদেব স্বয়ংভূ। 5000 বছর আগে আরব সাগরের জলের তলায় এই শিবলিঙ্গকে পাওয়া যায়। তাই বলা হয় এই মহাদেব ও দ্বারকা নগরী সমসাময়িক। যখন সমুদ্রে জোয়ার আসে তখন এই মন্দিরের চারপাশ জলের তলায় চলে যায়। জুন জুলাই মাসে সমুদ্রের জল মন্দিরে প্রবেশ করে শিবলিঙ্গের অভিষেক করে। মন্দিরের দরজা বন্ধ, শিব দর্শন হলো না, তাই বাইরে থেকেই প্রণাম জানালাম।
সন্ধ্যা হয়ে এসছে, পাশেই সানসেট পয়েন্ট। জগৎগুরু শঙ্করাচার্যের একটি মূর্তি রয়েছে। দ্বারকাপীঠ হল শঙ্করাচার্যের চারটি পীঠের মধ্যে একটি। আদি শঙ্করাচার্য নবম শতকে এর প্রতিষ্ঠা করেছিলেন। সমুদ্র তীরে শঙ্করাচার্যের মূর্তির পাদদেশে দাঁড়িয়ে অস্তগামী সূর্যের আলোয় জগৎগুরুর পায়ে প্রণাম জানালাম। এখান থেকে অটো করে চলে গেলাম দ্বারকাধীশ মন্দিরের কাছে। রাস্তার দুই ধারে আলো ঝলমলে দোকানপাট, কিন্তু মন্দিরে প্রবেশের আগেই মোবাইল ক্যামেরা জমা রাখতে হলো নির্দিষ্ট জায়গায়। সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে এলাম। পথে একটা শোভাযাত্রা বেরিয়েছে, দোলায় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, চলছে নাচ গান। শোভাযাত্রা দেখতে দেখতে কিছুটা সময় কাটিয়ে ফিরে এলাম ভক্তিধামে। পরের দিন সকালে চলে এলাম দ্বারকাধীশ মন্দিরে। এই মন্দির চার ধামের অন্যতম পবিত্র তীর্থস্থান। দ্বারকাই ছিল শ্রীকৃষ্ণের রাজধানী। শ্রীকৃষ্ণের অপর নাম দ্বারকাধীশ বা দ্বারকেশ্বর। ভগবত পুরাণ অনুসারে দ্বারকাতে শ্রীকৃষ্ণের প্রাচীন রাজ্যের রাজধানী ছিল। খ্রিস্টীয় ষষ্ঠ বা সপ্তম শতাব্দীতে শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে এই দ্বারকাধীশ মন্দির স্বয়ং আদি শঙ্করাচার্য প্রতিষ্ঠা করেছিলেন। এটি শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত চার ধামের একটি। আমরা মন্দিরে প্রবেশ করলাম, কিন্তু মোবাইল ক্যামেরা নিয়ে প্রবেশাধিকার নেই, তাই ভিতরের ভিডিও নেওয়া সম্ভব হলো না। এখান থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরের উদ্দেশ্যে। দ্বারকা থেকে বেট দ্বারকা যাবার পথেই পড়ে এই মন্দির। ভগবান শিবের যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ তার মধ্যে অন্যতম। অনেকটা জায়গা জুড়ে লাল রঙের মন্দির। বাইরে থেকেই চোখে পড়ে মন্দির প্রাঙ্গণে বিশাল বড় একটি শিব মূর্তি রয়েছে।
আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। বিশাল একটি হলঘর। হলঘরের প্রবেশ পথেই মাতা পার্বতীর মূর্তি শিবলিঙ্গের দিকে মুখ করে স্থাপিত। এই শিবলিঙ্গ দক্ষিণামুখী। শাস্ত্রে এই শিবের মাহাত্ম্য বর্ণনা করা আছে। বলা হয় স্বয়ং দ্বারকাধীশ ভগবান এই শিবলিঙ্গের রুদ্রাভিষেক করেছিলেন। যারা শ্রদ্ধাপূর্বক এই শিবলিঙ্গের উৎপত্তি ও মাহাত্ম্যের কথা শুনবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলি। ভিতরেই পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। নানান মূল্যের পুজোর ডালি, ফুল, মালা ইত্যাদি সবই আছে। আমরা ক্রমেই জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম। পুজো চলছে। কিছুটা সময় অতিবাহিত করে ভগবান শিবের উদ্দেশ্যে আমাদের ভক্তি শ্রদ্ধা নিবেদন করে বাইরে এলাম। মন্দিরের আশপাশ ঘুরে বৃহৎ ৮০ ফুট লম্বা শিবমূর্তি দর্শন করে আবার রওনা দিলাম পরবর্তী গন্তব্য গোপী তালাবের দিকে। গাড়ি থেকে নেমে গ্রামের রাস্তা ধরে একটু হেঁটে যেতে হয়। পথের ধারে বেশ কিছু মন্দির আছে ছোট বড়। গোপী তালাব এখন একটি বড় হ্রদ। পুরাণ অনুসারে এই স্থান শ্রীকৃষ্ণের রাসলীলার সাক্ষী। ১৬০০ গোপিনী যখন শ্রীকৃষ্ণ দর্শনে ব্যাকুল হয়ে উঠত, তখন এই স্থানে শ্রীকৃষ্ণ নৃত্যগীতের মাধ্যমে রাসলীলায় মেতে উঠতেন। এই তালাব থেকে হলুদ রঙের মাটি এখনো পাওয়া যায়, যেটা গোপীচন্দন বলে, স্থানীয়রা বিক্রি করছেন। আমরা এখান থেকে রওনা দিলাম বেট দ্বারকার উদ্দেশ্যে। বেট দ্বারকা একটা ছোট দ্বীপ। দ্বারকা থেকে সড়ক যোগে আমরা ফেরিঘাটে পৌঁছলাম, কিন্তু আবহাওয়া খারাপ থাকলে বোট ছাড়ে না। বহু লোকজনের ভিড়, টিকিট দেওয়া বন্ধ। বেশ খানিকক্ষণ অপেক্ষার পর বোটের টিকিট মিলল। ভিড় ঠেলে অতি কষ্টে বোটে জায়গা পেলাম।
বেট দ্বারকাকে বলা হয় শ্রীকৃষ্ণের বাসস্থান। যখন শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে রাজ্য শাসন করতেন, সেই সময় এই বেট দ্বারকা তার বাসস্থান ছিল। বেট শব্দের অর্থ দান। এই ভূমি তাকে তার বন্ধু সুদামা দান করেছিলেন। বর্তমানে ওখা থেকে বেট দ্বারকা সুদর্শন সেতু দিয়ে যুক্ত হয়েছে, সুতরাং সড়ক পথেই সরাসরি বেট দ্বারকা যাওয়া যাবে। ফেরিঘাটে নেমে কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়। দোকানপাট প্রচুর। মন্দিরের নিকটে গিয়ে মোবাইল ক্যামেরা সব জমা রাখতে হলো, যার ফলে মন্দিরের কোনো ছবি বা ভিডিও নিতে পারলাম না। ফিরে চললাম দ্বারকার দিকে। বেট দ্বারকা থেকে ফেরার পথের মাঝেই পড়ে শিবরাজপুর বিচ, দ্বারকা থেকে 12 কিলোমিটার দূরে। নীল আরব সাগরের জল। বর্তমানে এটি ব্লু ফ্ল্যাগ সমুদ্র সৈকত হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে ডলফিন বা অন্যান্য দুষ্কর পাখিরও দেখা পাওয়া যায়। তবে আমরা দুপুরবেলা পৌঁছেছি, চড়া রোদের ঝাঁঝ, সুতরাং সমুদ্র সৈকতের সৌন্দর্য আর উপভোগ করা গেল না। ফিরে চললাম পরবর্তী গন্তব্যস্থলের দিকে। আমাদের শেষ গন্তব্য ছিল রুক্মিণী দেবী মন্দির। এখান থেকে দ্বারকা 2 কিলোমিটার। দেবী রুক্মিণী ছিলেন শ্রীকৃষ্ণের প্রধান রানী, প্রিয় সহধর্মিণী এবং দ্বাপর যুগে লক্ষ্মীর অবতার। মন্দিরটি 2500 বছরের পুরনো বলে মনে করা হয়। সমগ্র মন্দিরটি অসাধারণ পাথরে খোদাই করা কাজে অলঙ্কৃত। প্রধান মূর্তি গর্ভগৃহে, আর বাইরের দিকে দেবদেবীর ভাস্কর্যে সজ্জিত মন্দির গাত্র। কিংবদন্তি অনুসারে কথিত আছে, একবার ঋষি দুর্বাসার অনুরোধে কৃষ্ণ ও রুক্মিণী একটি রথ টেনে ঋষি দুর্বাসাকে রাতের খাবারের জন্য তাদের বাড়িতে নিয়ে যান। ঋষি দুর্বাসা স্বল্প মেজাজ ও অভিশাপ প্রদানের জন্য বিখ্যাত ছিলেন। এদিকে রথ টেনে নিয়ে যেতে যেতে রুক্মিণীর তৃষ্ণা পায়।
তার তৃষ্ণা নিবারণের জন্য কৃষ্ণ তার পায়ের আঙুল দিয়ে মাটিতে চাপ দিয়ে গঙ্গার জল টেনে আনেন। রুক্মিণী তৃষ্ণা নিবারণ করেন, কিন্তু তিনি প্রথমে দুর্বাসা ঋষিকে জল পান করার প্রস্তাব না দেওয়ায় দুর্বাসা অপমানিত বোধ করেন এবং অভিশাপ দেন যে রুক্মিণী তার স্বামীর থেকে আলাদা থাকবে। দুর্বাসার এই অভিশাপের কারণে রুক্মিণী ও কৃষ্ণ 12 বছর আলাদা ছিলেন। রুক্মিণী দেবী এই স্থানেই ধ্যানে তার সময় অতিবাহিত করেন এবং 12 বছর পর তার ধ্যানের মাধ্যমেই অভিশাপ থেকে মুক্তি পান। মন্দিরের গর্ভগৃহে দেবী রুক্মিণীর একটি সুন্দর মার্বেল মূর্তি রয়েছে, যার চার হাতে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম রয়েছে। কথিত আছে, দ্বারকা যাত্রা দ্বারকেশ্বরী রুক্মিণী রানীর দর্শন না করলে সম্পূর্ণ হয় না। আমাদের দ্বারকা ভ্রমণের এটাই ছিল শেষ দর্শনীয় স্থান। আমরা মাতা রুক্মিণী দেবীকে প্রণাম জানিয়ে দ্বারকায় ভক্তিধামে ফিরে চললাম। এবারের পর্ব এখানেই শেষ করলাম। আগামী পর্বে নতুন গল্প নিয়ে আসব। সঙ্গে থাকো, শুনতে থাকো বেড়াতে যাবার গল্প।